ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞানবিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি Shiabur Rahman. বাংলাদেশে চালু হলো প্রথম কেন্দ্রীভূত বায়ুবিদ্যুৎ প্রকল্প। বায়ুচালিত জেনারেটর স্থাপনের মধ্য দিয়ে সম্প্রতি শেষ হয় চীনা প্রতিষ্ঠান নির্মিত এই প্রকল্পের কাজ এবং তারপরেই উৎপাদন কার্যক্রম শুরু হয় কক্সবাজার জেলায় গড়ে তোলা এই প্রকল্পে। কর্তৃপক্ষ বলছে, এই প্রকল্প থেকে বছরে সাড়ে চোদ্দ কোটি কিলোওয়াট ঘন্টা পরিবেশ বান্ধব বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হবে এবং জ্বালানি খাতে বাংলাদেশের সবুজ রূপান্তরে গুরুত্বপূর্ণ অবদান রাখবে এই প্রকল্প। আরও রয়েছে প্রতিবেদনে।
বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনে জোর দেওয়া হয়েছে। আর এর পরিপ্রেক্ষিতে সৌরবিদ্যুতের পর বায়ুশক্তিকেও কাজে লাগানোর উদ্যোগ নিয়েছে সরকার। এর অংশ হিসেবে এবার দেশের বৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়েছে কক্সবাজারে। চীনা প্রতিষ্ঠানের অর্থায়ন ও প্রযুক্তিতে নির্মিত বাংলাদেশের প্রথম বায়ুশক্তি প্রকল্প কক্সবাজার বায়ুবিদ্যুৎ কেন্দ্র পূর্ণাঙ্গভাবে চালু হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে চারশো কিলোমিটার দূরে কক্সবাজার সদর উপজেলার বাঁকখালী নদীর খুরুশকুল উপকূলে বেসরকারি উদ্যোগে নির্মাণ করা হয়েছে এই বায়ুবিদ্যুৎ কেন্দ্র। প্রকল্পটি চীনের উলিং পাওয়ার কর্পোরেশন লিমিটেডের বিনিয়োগে নির্মাণ করেছে Power China Chengtu Engineering Corporation Limited. চীনের অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করেছে U S D K Green Energy Bangladesh Limited নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। প্রকল্পের সমস্ত যন্ত্রপাতি আনা হয়েছে চীন থেকে।
科克斯巴扎尔风电项目并网发电后啊，每年可提供超过一点四五，呃，
কক্সবাজার বায়ুবিদ্যুৎ প্রকল্প বাংলাদেশকে প্রতি বছর প্রায় সাড়ে চোদ্দ কোটি কিলোওয়াট ঘন্টা পরিবেশবান্ধব বিদ্যুৎ সরবরাহ করবে। পাশাপাশি চুয়াল্লিশ হাজার ছয়শো টন কয়লা ব্যবহার এবং এক লাখ নয় হাজার দুইশো টন কার্বন ডাই অক্সাইড নির্গমন হ্রাস করবে। সেই সাথে এক লাখ পরিবারের বিদ্যুতের চাহিদা মেটাবে। প্রকল্পটি নির্মাণের সময় আমরা বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি শিল্পের টেকসই উন্নয়নের জন্য চীনা প্রযুক্তি ব্যবহার করেছি।
用中国方案、中国技术、中国标准，推动了孟加拉国可再生能源产业的持续。
কক্সবাজারে বায়ুবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের মাধ্যমে বাংলাদেশ প্রথম বাণিজ্যিক বায়ুবিদ্যুতের যুগে প্রবেশ করেছে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা।
The Cox's Bazar Wind Power Program has introduced Chinese
কক্সবাজারের বায়ুবিদ্যুৎ প্রকল্পের হাত ধরেই চীনের নবায়নযোগ্য প্রযুক্তির সঙ্গে পরিচিত হয়েছে Bangladesh.
It has enhanced
নবায়নযোগ্য জ্বালানি উৎসের ক্ষেত্রে চীন এবং বাংলাদেশের মধ্যে সহযোগিতার সম্পর্ক আরও উন্নত করেছে এই প্রকল্প।
supply China and Bangladesh in the field of renewable energy sources and promoted the local economic and social development.
ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন দেশের সবচেয়ে বড় বায়ুবিদ্যুৎ প্রকল্পটিতে রয়েছে বাইশটি টারবাইন। পাঁচশো ফুট উঁচু উইন্ড টারবাইনের প্রত্যেকটিতে রয়েছে তিনটি পাখা। পাখাগুলোর দৈর্ঘ্য দুইশো ফুটের বেশি। বাতাসের শক্তিতে ঘুরবে পাখা, আর পাখার কারণে ঘুরবে টারবাইন। তৈরি হবে শতভাগ পরিবেশ বান্ধব বিদ্যুৎ। Afrin Mim, C M G Bangla.
চীনে নতুন জ্বালানি গাড়ি বা এনইভি শিল্পের ব্যাপক প্রসারে দেশটিতে কার্যক্রম পরিচালনাকারী বিদেশি গাড়ি নির্মাতারা বৈদ্যুতিক ও হাইব্রিড গাড়িতে তাদের বিনিয়োগ বাড়াচ্ছে ব্যাপক হারে। এসব গাড়ি নির্মাতাদের অনেকে ইঙ্গিত দিচ্ছে, নতুন জ্বালানি গাড়ি চীনে তাদের ভবিষ্যৎ কৌশলের ক্ষেত্রে আগের চেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই সম্পর্কে আরও জানব প্রতিবেদনে।
বিশ্বের বৃহত্তম গাড়ির বাজার চীন। দেশটির গাড়ির বাজারের ত্রিশ ভাগ দখল করে আছে নিউ এনার্জি ভেহিকেল তথা নতুন জ্বালানির গাড়ি। সরকারি তথ্যে দেখা গেছে, গত বছর চীনে নিউ এনার্জি ভেহিকেল তথা এনইভি এর উৎপাদন ও বিক্রির পরিমাণ পঁচানব্বই লাখ আশি হাজার ইউনিট অতিক্রম করেছে। এর মাঝে অনেক বিদেশি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ইঙ্গিত দিয়েছে, চীনে তাদের ভবিষ্যৎ কৌশল নির্ধারণে নতুন জ্বালানির গাড়িগুলোই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শীর্ষ জার্মান গাড়ি নির্মাতা ভক্সওয়াগনের এক মুখপাত্র বললেন, আগামী তিন বছরে তারা চীনে যে নতুন চল্লিশটি মডেল আনতে যাচ্ছেন সেগুলোর অর্ধেকই হবে নতুন জ্বালানির গাড়ি। আর নতুনকে বরণ করতে চীনের এ আয়োজন দেখে উৎসাহী হচ্ছে বিশ্বের নানা প্রান্তে থাকা গাড়ির যন্ত্রাংশ নির্মাতারাও। জার্মান প্রকৌশল ও শীর্ষস্থানীয় প্রযুক্তি নির্মাতা বশ গত দশ বছরে চীনে পাঁচ হাজার কোটি ইউয়ান বিনিয়োগ করেছে। তারা বলেছে, চীনের এই ক্ষেত্রে তারা বিনিয়োগ অব্যাহত রাখবে।
চীনের গাড়ি শিল্প নতুন জ্বালানির পথে যে গতিতে এগোচ্ছে, তাতে বিশ্বের অন্যান্য অঞ্চলগুলোতেও নিউ এনার্জি ভেহিকেলের গ্রহণযোগ্যতা বাড়বে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। নতুন জ্বালানির গাড়ির এই বিপ্লবের নেপথ্যে যতটা না বাণিজ্যিক কারণ আছে, তার চেয়ে বেশি ভূমিকা রেখেছে পরিবেশ রক্ষায় চীনের প্রতিশ্রুতি। বিদ্যুৎ চালিত নতুন জ্বালানির গাড়ির ব্যবহার যত বাড়বে, তত কমে আসবে ফসিল জ্বালানির ব্যবহার ও বায়ু দূষণ। Faisal Abdullah, C M G Bangla.
বিশ্বব্যাপী পরিবেশের জন্য একটি বড় সমস্যা হলো প্লাস্টিক বর্জ্য। সমুদ্রে প্লাস্টিক বর্জ্য সমস্যা সমাধানে একটি টেকসই কার্যকর পদ্ধতি গ্রহণ করেছে চীনের চেচিয়াং প্রদেশ। পূর্ব চীনের উপকূলীয় প্রদেশ চেচিয়াং কিভাবে এই সামুদ্রিক প্লাস্টিক বর্জ্য সমস্যা মোকাবেলা করছে সে সম্পর্কে বিস্তারিত রয়েছে এখনকার প্রতিবেদনে।
চেচিয়াং প্রদেশের উপকূলীয় শহর লিনহাই সমুদ্রে ভাসছে নৌযান, সামুদ্রিক প্লাস্টিক বর্জ্য বাছাই চলছে। সমুদ্রে প্লাস্টিক দূষণ বিশ্বজুড়ে একটা বড় সমস্যা। চেচিয়াং প্রদেশ সাফল্যের সঙ্গে এই বর্জ্য ব্যবস্থাপনা করছে। এর ফলে পরিবেশ রক্ষায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, অর্থনৈতিকভাবেও লাভবান হয়েছে দেশ। ব্লু সার্কেল নামে একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পে ডিজিটাল প্রযুক্তির সমন্বয় ঘটানো হয়েছে। মেরিন প্লাস্টিক বর্জ্য বেছে রিসাইকেল ও পুনরায় উৎপাদনের ব্যবস্থা করা হয়েছে। এতে অংশগ্রহণকারী মৎস্যজীবীরা যেমন উপকৃত হয়েছেন, তেমনি উপকূলীয় জলের দূষণও কমেছে।
因为临近休渔期了嘛。
মাছ ধরার মৌসুম শেষ হওয়ার সাথে সাথে কিছু মাছ ধরার নৌকা বন্দরে ফিরে আসে। পৌঁছানোর পরে তারা তাদের জরাজীর্ণ এবং ফেলে দেওয়া মাছ ধরার জাল এবং তাদের মাছ ধরার সময় উদ্ধার করা জালগুলো জমা দেয়। পরবর্তীকালে আমরা এই জালগুলো উদ্ধার করি। সাধারণত জেলেদের ব্যবহৃত মাছ ধরার জালের আয়ুষ্কাল প্রায় এক বছর। গত বছর আমরা দুই হাজার টন বাতিল মাছ ধরার জাল সংগ্রহ করতে পেরেছি।
এই প্রকল্পে যুক্ত আছে ষাট হাজার ব্যক্তি, দুশো সাঁইত্রিশটি কোম্পানি এবং দশ হাজার জলযান। বহুমুখী ব্লু সাইকেল কোলাবোরেশন প্রকল্প গত অক্টোবরে আড়াই হাজার নমিনেশনের মধ্য থেকে প্রতিযোগিতা করে দু হাজার তেইশ সালে আর্থ অ্যাওয়ার্ড জয় করেছে। এটি জাতিসংঘের সবচেয়ে সম্মানজনক পরিবেশ বিষয়ক সম্মাননা। সামুদ্রিক দূষণ রোধে সৃজনশীল পরিকল্পনার জন্য এই পুরস্কার জেতে উদ্যোগটি।
এই প্রক্রিয়ায় মৎস্যজীবী জাল ফেলে মাছের পাশাপাশি আবর্জনা সংগ্রহ করেন, সেগুলো পরে বাছাই করা হয়। এখন পর্যন্ত প্রায় দু হাজার দুশো চুয়ান্ন টন প্লাস্টিক আবর্জনা সংগ্রহ করা হয়েছে, যার ফলে প্রায় দু হাজার নশো ত্রিশ টন কার্বন নির্গমন উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এছাড়া প্রকল্পে উৎপন্ন পণ্যের অর্থনৈতিক মূল্য পঞ্চাশ মিলিয়ন ইউয়ান, যা প্রায় সাত মিলিয়ন ইউএস ডলারের কাছাকাছি পৌঁছেছে, যার একটি অংশ প্রান্তিক জেলে এবং স্যানিটেশন কর্মীদের সহায়তার জন্য পুনরায় বিনিয়োগ করা হয়েছে, যা তাদের গড় মাসিক আয় আটশো ইউয়ান বৃদ্ধি করেছে। শুধু মাছ ধরা জাল নয়, প্লাস্টিক বোতল, ফোমের বোর্ড সহ অন্যান্য বর্জ্য সংগ্রহ করা হচ্ছে।
每天都要来把这这。
আমি এই এলাকা প্রায় প্রতিদিন ভিজিট করি, যাতে নিশ্চিত হতে পারি যে পুরোপুরি পরিষ্কার করা হয়েছে। আমি প্রতি টুকরো ময়লা পরিষ্কার করি, কিছুই ফেলে রাখি না। আজকে রাতে জোয়ারের সঙ্গে আরও কিছু ময়লা আসবে, আগামীকাল সেগুলোও তুলে ফেলব। এটা একটা চলমান চক্র।
我今天。
সতর্কভাবে আবর্জনা বাছাই করা হয়। যেসব প্লাস্টিক রিসাইকেল করা সম্ভব সেগুলো প্লাস্টিক গ্র্যানুলেশন কারখানায় পাঠানো হয়। সেখানে এগুলো থেকে বিভিন্ন ধরনের প্লাস্টিক তৈরি হয়, যেমন পলিপ্রোপাইলিন, পলিইথিলিন এবং পলিঅ্যামাইড। এই উপাদান দিয়ে নতুন মাছ ধরা জাল ও অন্যান্য সামগ্রী তৈরি হয়। মেরিন প্লাস্টিক থেকে রিসাইকেল করা পলিপ্রোপাইলিনের বাজার প্রতি টন চব্বিশ হাজার ইউয়ান। অন্যদিকে ভার্জিন ম্যাটেরিয়ালের দর প্রতি টন আট হাজার ইউয়ান।
在我们收集、转运、处置的，
আমাদের সংগ্রহ, পরিবহন এবং নিষ্পত্তির প্রক্রিয়া জুড়ে আমরা অত্যাধুনিক স্মার্ট যন্ত্রপাতি ব্যবহার করি, যা পায়ের ছাপ রেকর্ড করে এবং ছবি ধারণ করে। ব্লকচেইন প্রযুক্তি এবং ডিজিটাল ট্রেসিং ব্যবহার করে আমরা ওবিপি সার্টিফিকেশন পাই। একবার প্রত্যয়িত হলে শীর্ষস্থানীয় আন্তর্জাতিক কোম্পানিগুলো আমাদের সামুদ্রিক প্লাস্টিকের জন্য উচ্চ মূল্য দেয়।
我们都配备了我们的智能装备。
চীনের পূর্ব উপকূলরেখার মাঝখানে অবস্থিত চেচিয়াং প্রদেশের সমুদ্র এলাকা দু লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। দ্বীপ পর্যটন এবং অফশোর অ্যাকুয়াকালচার হল উপকূলীয় বাসিন্দাদের আয়ের অপরিহার্য উৎস। এদিকে সমুদ্রের কাছাকাছি উৎস থেকেও আবর্জনা বেড়েছে। প্রথাগত সামুদ্রিক ধ্বংসাবশেষ ব্যবস্থাপনায় অংশগ্রহণকারীদের অভাব, তহবিল এবং স্থায়িত্বের অসুবিধাগুলো কাটিয়ে উঠতে ব্লু সার্কেল দূষণ সমস্যার একটি টেকসই সমাধান প্রদান করেছে এবং কার্যকরভাবে প্রদেশে উপকূলীয় দূষণ হ্রাস করেছে।
তথ্য উপাত্ত থেকে দেখা যায়, এই ব্লু সার্কেল প্রকল্প চালু করার পর চেচিয়াংয়ের উপকূলীয় অঞ্চলের জলের গুণগত মান গত বছরের তুলনায় ত্রিশ শতাংশের বেশি বেড়েছে। ব্লু সার্কেল এখন চীনের অন্যান্য স্থানেও চালু করা হচ্ছে। এই কার্যক্রমে দু লাখের বেশি জাহাজ, কয়েক হাজার উপকূলীয় বাসিন্দা এবং কয়েক হাজার প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। আশা করা যায় দূষণ সমস্যার সমাধান এবং বাস্তুতান্ত্রিক পরিবেশ উন্নত হবে। Shanta Maria, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা অজানা চীনে। অটিজম মস্তিষ্কের বিকাশজনিত এক ধরনের সমস্যা, যা একজন মানুষের সামাজিক যোগাযোগ ও আচরণের বিকাশকে বাধাগ্রস্ত করে। অটিজম আক্রান্ত ব্যক্তিদের সামাজিক জীবন বেশ জটিল। তাদের এমন জটিল জীবনকে সহজ করতে কাজ করছে চীনের একটি সহায়তা কেন্দ্র। চলুন বিস্তারিত জানি প্রতিবেদনে।
অটিজম আক্রান্ত তরুণদের কর্মসংস্থানে সহায়তা এবং পেশাগত দক্ষতা অর্জনে সাহায্য করছে চীনের শান্তং প্রদেশের একটি সাপোর্ট সেন্টার। কেন্দ্রটি অটিজমে আক্রান্ত তরুণদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণও প্রদান করছে। শান্তংয়ের চিবো শহরে অটিজমে আক্রান্ত ব্যক্তিদের পরিচালিত একটি বিশেষ গাড়ি ধোয়ার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। প্রতিদিন এ প্রতিষ্ঠানে গ্রাহকদের সেবা দেন বিশেষ একদল তরুণ, যারা সকলেই অটিজমে আক্রান্ত। তারা বেশ দক্ষতা ও আনন্দের সঙ্গেই এই কাজটি করেন। অটিজম বান্ধব যে কয়েকটি চাকরি রয়েছে তার মধ্যে একটি হলো কার ওয়াশ বা গাড়ি ধোয়ার কাজ। সাপোর্ট সেন্টারটি অটিজম রোগীদের দক্ষতা খুঁজে বের করে এবং তাদের সম্ভাবনাকে কাজে লাগাতে বিশেষজ্ঞ ব্যক্তিদের মাধ্যমে প্রশিক্ষণও প্রদান করছে।
洗过几次以后，感觉
এখানে কয়েকবার গাড়ি ধোয়ার পর আমি বুঝতে পেরেছি তাদের কাজ অন্য জায়গার মতোই ভালো।
一点不比外面，每一 个车的每 个角角落 落都洗得很干净，一点不比外面，每一个车的每个 角角落落都洗得很干净。
প্রতিটি গাড়ির প্রতিটি অংশই নিখুঁতভাবে পরিষ্কার হয়।
我们是把这个
আমরা গাড়িগুলোকে আঠারোটি অংশে বিভক্ত করেছি এবং সিমুলেশন প্রশিক্ষণের জন্য একটি বোর্ড রেখেছি, কারণ তাদের জানাতে হবে একটি গাড়িতে কতগুলো অংশ আছে এবং সেগুলো ধোয়ার সময় কি কি বিষয় মাথায় রাখা উচিত। এরপরে আমরা পুরো গাড়িতে যাই, তারপর আমরা আবার বোর্ডে ফিরে আসি। আমরা তাদের এইভাবে প্রশিক্ষণ দিই।
始的这样进行练习。
বারবার অনুশীলনের মাধ্যমে এই তরুণরা বিভিন্ন কাজে বেশ দক্ষ হয়ে উঠেছেন। অটিজম আক্রান্ত শিক্ষার্থীরা গাড়ি ধোয়ার কাজের মাধ্যমে ভালো আয়ও করছেন। এক পর্যায়ে কেউ কেউ নিজের গাড়ি ওয়াশের ব্যবসাও শুরু করেছেন। তেমনই একজন ওয়াং ইউথিয়ান।
ব্যবসাটা সত্যিই ভালো। সে প্রতিদিন গড়ে দশটি গাড়ি ধোয়ার কাজ করে এবং মাসে প্রায় পাঁচ হাজার ইউয়ান আয় করছে। আমি মনে করি সে সবচেয়ে বড় যে উপকারটা পাচ্ছে সেটা টাকা নয়, একটা সুখকর অনুভূতি।
洗车既是一份
গাড়ি ধোয়া শুধুমাত্র একটি চাকরি নয়, তার চেয়েও বেশি কিছু। এটি অটিজমে আক্রান্ত মানুষগুলোকে বাইরের জগতের সঙ্গে যোগাযোগের সুযোগ তৈরি করে দেয়।
一个窗口。
অটিজম আক্রান্ত এসব তরুণদের আরও বেশি দক্ষতা অর্জনে সহায়তা করার জন্য স্থানীয় সরকার, অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠান এবং স্থানীয় ব্যক্তি খাতের উদ্যোগগুলোর সঙ্গে যৌথ অংশীদারিত্ব গড়ে তুলেছে। এসব তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে তারা সকলে মিলে একটি সুপারমার্কেটও খুলেছেন এবং পার্কগুলোতে মোবাইল ভেন্ডিং মেশিনও স্থাপন করেছেন। এছাড়া সমাজের পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীকে শিল্পকলা, সঙ্গীত ও শারীরিক শিক্ষায় প্রশিক্ষিত করার জন্য শিক্ষক নিয়োগ করা হয়েছে। এ সহায়তা কেন্দ্রের সহযোগিতায় অটিজম আক্রান্ত শিক্ষার্থীদের নিয়ে একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মিত হয়েছে, যা খুব দ্রুতই মুক্তি পাবে। প্রতিষ্ঠার পর থেকে কেন্দ্রটি এখন পর্যন্ত এক হাজার পাঁচশো জন মানসিক প্রতিবন্ধী তরুণকে মনস্তাত্ত্বিক পরামর্শ এবং চাকরির প্রশিক্ষণ দিয়েছে। সরকারি তথ্য অনুযায়ী চীনে এক কোটিরও বেশি মানুষ অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে আক্রান্ত।
পূর্ব চীনের নিংবো শহরে চালু হয়েছে এক অনন্য কফি শপ। শহরের একটি লাইব্রেরির সঙ্গে লাগোয়া এই ক্যাফের বারিস্তা অর্থাৎ কফি পরিবেশনকারীর প্রত্যেকেই পক্ককেশী, যাদের বয়স সত্তর বছরের উপরে। এমন অনন্য বৈশিষ্ট্য, আনন্দদায়ক পরিবেশ এবং সাশ্রয়ী মূল্যের কারণে ক্যাফেটি ইতিমধ্যেই টক অব the টাউনে পরিণত হয়েছে। এ সম্পর্কে আরও জানব প্রতিবেদনে।
আগে ছিল শহরের একটি পাঠাগার, কিন্তু নগরের বয়োবৃদ্ধ যারা, তারা চাইলেন এখানে বই পড়ার সঙ্গে এক কাপ কফি হলে মন্দ হতো না। তাই তারা বললেন এখানে একটি বুক ক্যাফে চালু করা যাক। গত বছরের অক্টোবরে শহরের সিনিয়র সিটিজেনদের এমন আবদারের কথা জানতে পারে স্থানীয় এক দাতব্য সংস্থা। তারা একটি কফি মেশিন দান করতেই শুরু হয় পাঠাগারটির সংস্কার কাজ। ধীরে ধীরে নতুন চেহারা পেতে থাকে বুক ক্যাফেটি।
কয়েক মাসের পরিকল্পনা ও প্রশিক্ষণের পর স্থানীয় একদল বয়স্ক নাগরিক এ ক্যাফেতে বারিস্তা হিসেবে কাজ করতে শুরু করেন। তারা স্থানটিকে পরিণত করেন একটি মনোরম বুক ক্যাফেতে। এই ক্যাফেটিকেই বলা হচ্ছে নিংবোর সবচেয়ে পুরনো ক্যাফে, আর তাতেই এর পরিচিতি ছড়িয়ে পড়ে আশপাশের অঞ্চলগুলোতে। বিশেষ করে যে বয়স্ক নাগরিকদের হাতে বই পড়ার অফুরন্ত সময় আছে, তারা এখানে ঢু মারছেন প্রতিনিয়ত। মাত্র নয় দশমিক নয় ইউয়ানের বিনিময়ে এক কাপ কফি হাতে চাইলেই বন্ধুদের সঙ্গে মেতে উঠতে পারছেন জম্পেশ আড্ডায়। এই কফি শপের বারিস্তাদের সবার বয়স ষাট থেকে সাতাত্তরের ঘরে। তারা তাদের দক্ষতা ও চেতনার জোর কফির মগে মগে ছড়িয়ে দিতে চান গোটা কমিউনিটিতে। এমনকি এখানে যারা স্বেচ্ছায় শ্রম দিয়ে অন্যকে কফি পরিবেশন করতে আসছেন, তাদের গড় বয়সও সত্তর বছর। তাদের একজন চুয়াত্তর বছর বয়সী ওয়াং ইয়াফাং। নিজের সমবয়সীদের সঙ্গে কফি বানিয়ে বেশ সময় কাটছে তার। এই কফি শপে যা আয় রোজগার হয় তা চলে যায় স্থানীয় এ কমিউনিটির উন্নয়ন তহবিলে। সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজেই খরচ করা হচ্ছে সেই টাকা। Nazmul Haque Raiyan, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ক্লিক করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।